আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার্থীদের প্রবেশপত্র বা এডমিট কার্ড কলেজ থেকে দিয়ে দেওয়া হয়েছে বা দিয়ে দেওয়া হবে, এ সংক্রান্ত জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশ প্রকাশ করেছে। চলুন তাহলে আমরা দেখে আসি এ সংক্রান্ত কোনো তথ্য আমাদের আছে কিনা। এখানে বলছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে দুই হাজার তেইশ সালে অনার্স চতুর্থ বর্ষ আগামী আট সাত পঁচিশ তারিখে দুপুর দুইটায় অনুষ্ঠিত হবে। ঠিক আছে, এখন এ পরীক্ষার জন্য ডিজিটাল স্বাক্ষর সহ প্রবেশপত্র আর কি দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তো তিরিশ তারিখে হচ্ছে আপনাদের ইয়া দিয়ে দেওয়া হবে, কলেজে দিয়ে দেওয়া হবে। আপনারা কলেজ থেকে দুই তারিখ বা তিন চার তারিখের নাগাদ চার পাঁচ ছয় সাত তারিখে কলেজে যোগাযোগ করে হচ্ছে আপনার এডমিট কার্ড নিয়ে নিতে পারেন। আপনারা এডমিট কার্ড একটু তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, তার কারণ হচ্ছে এডমিট কার্ডে যদি কোনো ভুল পাওয়া যায় তাহলে এটা দ্রুত সংশোধন করার সময় পাবেন। আর ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং ফিন্যান্স, শুধু ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে অনার্স ফোর্থ ইয়ারে আপনাদের যে financial management, investment management, project ম্যানেজমেন্টের সাবজেক্ট তিনটা রয়েছে, এই তিনটা সাবজেক্ট আমরা মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নেওয়া দিচ্ছি আপনাদের। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে পারবেন এবং ফার্স্ট ক্লাস সমপরিমাণ রেজাল্ট করতে পারবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।